আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাই কথা বললেন না স্ত্রীর কথা বললেন না মৃত্যুর সময় শেষ কথা বললেন আমার উম্মতেরা নামাজ আমার নামাজ উন্মতের জন্য এত কাঁদলেন নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ রাব্বুনার আবিন নামাজের জন্য এত নির্দেশ করলেন নবী জেনতে কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না হাজরাতে হোসাই ফারাতি আল্লাহ তালানহু তিনি একবার ইয়ামেন সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটার নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা তুমি কতদিন এরকম নামাজ পড়তেছ তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোজাইফা বলেন তুমি কি আমার চেনো না চিনি না হাজরাত হুজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের সাহাবি হোজাইফা তুমি যেভাবে নামাজ পড়েছ রকম যদি চল্লিশ বছর নামাজ পড়ে থাকো আল্লাহর করে বলি নবীজি যে নামাজ শিখাইছেন তোমার সে নামাজ হয় নাই রসুল্লা নামাজ হয় নাই। নামাজ পড়লেই হবে না রসুল্লাহ বলেছেন কামার কামা রুমুনি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমারে পড়তে দেখো বিশ্বাস করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া যে কোনো আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ হবে নামাজ হচ্ছে ফাউন্ডেশন নামাজ নাই কিচ্ছু নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই মাস আগে জেহাদের ময়দানেও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে হবে একটা পড়তে হবে আদবের সাথে মহাপুতের সাথে একদশি পরিমাণ তো বোঝেই যদি তা না হয় রুকুত থেকে দাঁড়ালেন শেষদায় চলে গেলক হল দিলেন না হয়ে গেল এটা পাগলামি না নামাজ সহিভাবে আদায় করতে হবে নামাজ থেকে দাঁড়াবেন রুকুর থেকে দাঁড়ায় গেলেন বলবেন রব্বানা লাকাল হাম কন রব্বানা লাকাল

আল্লাহ রহমতের ফেরেস তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল কে কত বেশি দালায়া এটা পড়বেন দুই শেষদার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা শেষদার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহ হুম্মি ওয়ার হাননি ওয়াহিনী ওয়াফিনি নামাজের মধ্যে দোয়া করতেছেন আল্লাহ আমার ক্ষমা করে দেয় সব দোয়া সব হুজুরের আমাকে ক্ষমা করো আমাকে হেদায়ত দাও আমাকে সুস্থ করো আমাকে রহম করো আমাকে রিজেক দাও কল সোভার আল্লাহ নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের শেষদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রসুল করিম সাল্লাহামের নামাজটা কেমন হাক্কানি ওলামাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রাই তুমি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো সাল্লাহ সাল্লাম ফতেমকার দিনে সকলকে ক্ষমা করে দিয়েছিলেন কিন্তু পাঁচজন নারী আর ছয়জন পুরুষ সম্পর্কে বলেছিলেন এদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো এর মধ্যে ওয়াসি একজন ওয়াসি বুঝতে পেরেছি রহমত করুণার নবী দয়ার নবী তার কাছে যদি আমি যেতে পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে চোখ চোখের তিনি হজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হজুর তাকে দেখি বললেন তোমার নাম না তিনি বললেন হ্যাঁ আমার নাম ওয়াসি হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছ ওয়াসি বললেন যে কারণে তা করেছি হজুর বললেন কেমনে শহীদ করেছ আমার চাচাকে আমার একটু শোনাও বলতে লাগলেন আমি বললাম দিয়ে হজরাত্রি হামজার শরীরকে ওপর করে দিয়েছি তারপরে তার বুককে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলেজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হেন্দার হেন্দার হেন্দাই কলেজা চিবিয়ে চিবিয়ে খেস রাসুল্লাহ হাদিস শরীফ এসেছে ওয়াসির বর্ণনা যখন তিনি শুনতেছিলেন রসুলের চোখ থেকে তখন পানি পড়ে দাড়ি মোবারক ভিজে ভিজে পড়তেছিল ঘটনা শোনার পর রসুল্লাহ বললেন ওয়াশি তুমি কি চাও বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর তাকে মুসলমান বানালেন বললেন তুমি মুসলমান হলে কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার মনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে পাই নাই আব্বার স্নেহযত্ন আমার কেসমতে তেমন হয় নাই আমার চাচা হামজা আমাকে পিতার পিতাগত করে আমাকে স্নেহ করেছে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে সুতরাং তুমি সবসময় আমার সামনে আসবে না ওয়াসি সেদিন শপথ নিয়েছিলেন আমি জাহালাতের কারণে যেই বল্লম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি শহীদ করে ফেলেছিলাম আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেফাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বল্লম দিয়ে এই পৃথিবীর নিকৃষ্ট ইসলামের কোন আমি শেষ করে দিতে পারি আল্লাহ পাক দোয়া তার মঞ্জুর করে নিলেন মুসালমায় কাজাবের বিরুদ্ধে হজরত আবু বকরসিন দিকলাদি আল্লাহ যে বাহিনী পাঠালেন হজরত ওয়াসি সেই বাহিনীর মধ্যে ছিলেন আর তিনি সেই বল্লমটা দিয়ে যে বললম দিয়ে তিনি হাজরাকে শহীদ করেছিলেন সেই বল্লমটা দিয়েই ইসলামের নিকৃষ্ট শত্রু মুসালামায় কাজকে দুনিয়া থেকে তিনি বিদায় করে দিলেন আমার ভাইরা এতেকালের পর এ পর্যন্ত নবুয়তের যারা দাবি করেছে এক হিসাবে জানা গেছে আঠাশ জন দাবি করা হয়ে গেছে রসুল বলেছেন আমার পরে তিরিশ জন মিথ্যেবাদী নবুয়তের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত পদে গোলাম আহম্মদ একজন গোলাম আহম্মদ দাবি করল যে আমি নবী তার অনেকগুলি বইকে তার সে লিখল বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার বইয়ে এক জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম স্বপ্নের ভেতরেই আল্লাহ পাক পুরুষ হিসেবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম আহম্মদ মসিহে রূপান্তরিত হয়ে গেলাম রুজ্লা গোলাম আহম্মদ বলছে আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন গোলাম মহম্মদ তুমি হচ্ছ আমার সন্তান তুল্য নজবিল্লাহ এইভাবে অসংখ্য মিথ্যে কথা দিয়ে বইপত্র রচনা করেছে লোকেরা তার কাছে নবুয়তের প্রমাণ চেয়েছে আসলে শরীয়তের বিধান হচ্ছে হজুরের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়া জায়েজ নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোন প্রমাণও চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে জলে বলেন কি হবে কাফের হয়ে যাবে দুনিয়ার সমস্ত ওলামা সমস্ত মুহাদ্দিস সমস্ত মোফাসিদ দুনিয়ার সমস্ত মুফতি সব একমত কোন গোলাম মোহাম্মদ কাদিয়ানি কাফের তার অনুসারীরাও তার জামানায় মৌলা আল্লাহ শাহ বুহারি রহমতুল্লাহ আলী তার সঙ্গে একটা বহস হল যেহেতু গোলাম মোহাম্মদ বলেছিল যে আমার এই চল্লিশ দিনের মধ্যে কেউ প্রতিবাদ করুক যেগুলি আমার অভিনয় হযরত মাওলানা আতাউল্লাহ শাহ বুহারি রাহমাতুল্লাহ আলাইহি সেই যুগের একজন শ্রেষ্ঠ আলিম তিনি বললেন আমি তোমার কাছে কোন প্রমাণ চাই না তুমি নবী কিনা আমি জানি তুমি মিথ্যাবাদী তবে তোমাকে বলতে হবে তুমি এই শক্তি কোথায় পেলে গোলাম মোহাম্মদ বলল কোরআন শরীফই আছে আমার এই শক্তির উৎস কোথায় বলল যে এই যা আছে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি ঈসা আলাইহিস সালামের ওই কথাই গোলাম মোহাম্মদ বলল যে হজরত আমার সম্পর্কে বলেছেন আহমদ আমার পরে একজন নবী আসবেন রসুল আসবেন তার নাম হবে আহমদ আমি সেই আহমদ মাল্লাহ বুহারি বলছেন তোমার নাম তো আহমদ না তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হল হজরত ইস সালাম যে আহমদের কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম গোলাম আহাম্মদ বললেন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করব না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মরণা বুখারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়েজ হয় তাহলে তোমার ফতোয়া দিয়ে আমার নামের প্রথম শব্দ বাদ দিয়া দিলাম আমার নাম আতা আল্লাহ নামের প্রথম শব্দ আতা বাদ দিয়ে দিলাম তো আতা যদি বাদ দেই তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে নবুয়াত আমি দেই নেই এরপর এই পৃথিবীর নিকৃষ্ট পাপি এই কাফের মৌত হল কোথায় জোরে বলেন এই কাফের মৌত হল কোথায় পায়খানার ভেতরে মৌত হয়েছে কেয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান রাবুল্লা আলমিনের সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী এসেছিলেন তারাও সে ভয়ে চোখ থাকবেন অনুমতি সাপেক্ষে সেদিন বিশ্ব নবী রাহমাতলীলা আলমিন রসুল্লাহ সাল্লাসাল্লাম তার উন্মতির জন্য সাফায়াত করার সুযোগ পাবেন মানুষেরা হাসরের ময়দানে দাঁড়িয়ে হাজার থাকবে বিচারের দিনটা লম্বা হবে আলফা নিম্মা তা উদ্দিন এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেমতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুণাগারের মাথার চান্দি ফেটে গিয়া মগজগুলি গলে গলে পড়তে লাগবে যেহু বাটা কুকুরের মতো নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানের পানি পানি বলে চিৎকার হতে থাকবে মানুষেরা বিভীষিকা ময় দৃশ্য দেখে হয়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোন উপায় নাই মানুষেরা হয়ে গিয়ে হাজর আদম আলা কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হাজরাতে আদম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে আল্লাহর এক হুকুমকে ভঙ্গ করেছিলাম জানিনা আল্লাহ রব্বুরার আমার সাথে আজকে কি ব্যবহার করেন মাথা খাটান বুদ্ধি খাতা। করেন আকুল দিয়ে বিবেক দিয়ে আমাল বাসার আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে কথা বলতে সাহস পাবেন না কাছে যাও বলবেন আমি পারব না কাছে চলে যাও ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন আমিও পারব না সকলে এক এক ওজুহাত দিবেন বলবেন যাও موسی আলাইহিস সালামের কাছে তিনি বলবেন আমিও পারব না যাও ঈসা আলাইহিস সালামের কাছে হযরত ঈসা বলবেন আমি তো পারবই না তার অঙ্গটা প্রতিবিম্ব শত শত কোটি নাসারা আমরা আল্লাহর ছেলে বলেছে আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আজি হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমার সাথে কি ব্যবহার করেন তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রব্বুনা রবিনের দরবারে আজকে কবুল কথা বলতে পারবেন বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তার কাছে যাবেন মাহবুদীব আল্লাহ দরবারে শেষ পড়ে যাবেন এই শেষদায় কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন শেষদায় পড়ে শুধু কামতেই থাকবেন রব্বুল আলমিন বলবেন হাবিব মাথা উঠান আপনার দরখাস্ত আমি আল্লাহ রব্বুল আলমিন মঞ্জুর করে নেব